So hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন মিনি ব্লগে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো হয়ে গাইস, এখন হয়ে গেছে রাত, আর রাত্রিবেলা করবো একটু, ভাবছি করবো একটু ভিডিও, মানে অনেকদিন থেকে কোনো রিলস বানানো হয়নি গাইস, ক্যাপশন ভিডিও শুধুমাত্র আপলোড করে যাচ্ছিলাম। তো আজকে একটু ভাবছি যে রিলস করবো, তো রিলস করার জন্য একটু রেডি সেডি হতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোনো প্রকার রেডি নই এখন। তো এই চলো ফটাফট রেডি হয়ে নেই, তারপরে ভিডিও করার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো আমি সাধারণত তো শাড়ি পরেই রিলস বানাই, কেননা তোমরা অনেকেই জানো যে মানে টি শার্ট বা শার্ট ড্রেস পরে ভিডিও বানালে আমার ভিডিওতে সেভাবে ভিউজ আসে না, বা মানে কমেন্ট বক্স ইউটিউব অফ করে দেয়। সাধারণত বেশিরভাগ ভিডিওই আমি দেখেছি যে ভিডিওগুলো আমি টি শার্ট পরে করেছি, মানে ড্রেস পরে ভিডিও করেছি, সেই সব ভিডিওর কমেন্ট বক্স বেশিরভাগ ক্ষেত্রেই কমেন্ট বক্স অফ হয়ে যায়, ইউটিউব নিজেই কমেন্ট অফ করে দেয়। কেন, কিসের জন্য এটা হয় আমি জানি না। তো ওই জন্যই সাধারণত রিলস করলে শাড়ি পরে রিলস করে। তো চলো গাইস দেখতে থাকো, আর আমি ফটাফট একটু রেডি হয়ে নেই। আর যেগুলা ট্রেন্ডিং সঙ্গেই করবো, এমনিতে তো ভিডিওতে সেভাবে ভিউজ নেই গাইস, লং ভিডিওতে ভিউজ নেই, তারপরে আবার শর্টসেও নেই, কি হচ্ছে কে জানে। তো চলো আশা ছাড়বো না, তো চলো সাথে থাকো, এনজয় করো। তো চলো এখন মতো টাটা, পরে আবার দেখা। সো হে গাইস, ফাইনালি আমি আজকে সাদা শাড়িটা পরবো। আসলে এটা একটা অন্য রকমের, মানে একটা অন্য রকমের গান এখন আমার ভালো লাগলো, যেটার ভিডিও আমি করতে চাচ্ছি। তো গাইস ওই সংটার সাথে মনে হচ্ছে কি সাদা শাড়িটা একটু বেস্ট হবে। তো ফাইনালি এই শাড়িটা আমি নিয়ে নিয়েছি। তো চলো রেডি হয়ে নেই, তো তোমরা দেখতে থাকো। আর ফটাফট রেডি সেডি হয়ে আবার ভাবছি যে এই শাড়িটা একটু অন্যভাবে পরবো। তো গাইস চেষ্টা করবো ঠিক প্রপারলি, মানে পুরোপুরি ভালো করে পরতে না পারলেও চেষ্টা করব যে এমনটা ভেবেছি মানে সেরকমভাবে পরার। তো গাইস চলো তোমরা দেখতে থাকো, আর আমি একটু রেডি সেডি হয়ে নেই। তো চলো রেডি সেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। আর ভিডিও তো আসবেই, রিলস ভিডিও তো আসবেই, তো সেখানে তোমরা দেখতেই পাবে আমি কিভাবে কি করেছি আর কি ভিডিওতে কি মানে সঙ্গের গান মানে ভিডিও করেছি। তো গাইস এখনকার মতো টাটা। তবে এই শাড়িটা রেডি হয়ে তোমাদের লুকটা মানে ফাইনাল লুকটা দেখাবো। তো চলো এখন টাটা, পরে কথা হচ্ছে। সো হে গাইস, ফাইনালি আমি শাড়িটা তো পরে নিয়েছি, মানে যেভাবে পরবো ভাবছি সেভাবে পরে নিয়েছি, কিন্তু তাও এদিক সেদিক একটু মানে ঠিকঠাক হয়নি। তো গাইস এখন আমি পরবো তিলক। তো তোমাদের তিলক পরে ফাইনাল লুকটা দেখাবো যে আমাকে কেমন লাগছে। তো গাইস এখন এভাবে অনেক বেশি গরমও করছে, তো শাড়িটা পরে আর বেশি ভিডিও শিডিওতে মানে কথা বলছি না ব্লগে, কেননা অনেকটা গরম করছে। তো গাইস চলো তাড়াতাড়ি মানে রেডি হয়ে, বিশেষ কোনো কিছু রেডি হবো না, জাস্ট তিলকটা পরে নেবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখনকার মতো টাটা। আর শাড়িটা আমি যেমন তেমনভাবে পরে নিয়েছি, তো আমাকে এভাবে কেমন লাগছে একটু বললে সবাই। তো গাইস চলো টাটা এখন।
হয়ে গেল তো, হয়ে গেছে। তো চলো এখন আর দাঁড়াও তোমাদের দেখাই আগে।
সো হ্যাঁ গাইস, ফাইনালি তিলকটা আমি পরে নিয়েছি, আর তেমন কোনো কিছু রেডি সেডি হবো না। তো গাইস চলো এখন রিলস করি, তো তোমার সাথে পরে আবার দেখা হবে। তো এখনকার মতো আর কোনো কিছু বলছি না, কেননা শাড়ি পরে অনেকটা অনেক মানে গরম লাগছে। তো গাইস আর এভাবে ভিডিও ব্লগে কথা বললে আমি ভুলে যাবো কী হাতে কী করে দিব। তো চলো এখনকার মতো ভিডিওটা অফ করছি। আর তিলকটা সেভাবে তোমরা হয়তো বুঝতে পারছো না এখানে, কেননা চারিদিকে অনেক বেশি লাইট করছে। তো চলো এখনকার মতো ভিডিওটা অফ করছি, পরে আবার দেখা হচ্ছে, টাটা। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো চলো এখন একটু বোঝা যাচ্ছে তিলকটা, যদিও তো অনেক বেশি গরম করছে গাইস, তো এখন আর বেশি এখানে নাটক করছি না, ডাইরেক্ট তোমাদের সাথে রিলস মানে রিলস তো দেখতে পাবে। তো চলো দাঁড়াও আগে একটু ভালো করে দেখিয়ে দেই পুরো মুখটা। তো এই যে তিলকটা একটু মানে তখন বোঝা যাচ্ছিল না, কেননা হচ্ছে ঘেমে যাচ্ছি বাবা, কেননা তখন মানে ভেজা অবস্থায় ছিল, জল দিয়ে মানে ঘোলায় তো লাগাইতে হয়, তো এখন একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই একটু বোঝা যাচ্ছে। তো চলো আমাকে একটু বললো কেমন লাগছে আমাকে। আর যেহেতু আর কোনো কিছু বলছি না গেছে, তো চলো এখনকার মতো টাটা, রাধে রাধে। সো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আমি তো রিলস করে ফেলেছি, বেশি নয়, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা হয়, তার উপরে রুমে সেভাবে নেটওয়ার্ক পায় না, তো গাইস অনেক কষ্ট করেই করতে হয়। তো ঘামে টাইমে আমি আমার অবস্থা একদম শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এভাবেই এখানেই শেষ করছি। নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা টুক করে বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই লুকটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে সবাই। তো গাইস আজকের মতো আর ব্লগটা লং করছি না, আর হচ্ছে যেটা রিলস তো আসবেই, তোমরা দেখবে সবাই কেমন। তো চলো আজকের মতো টাটা, রাত হয়ে গেছে, এখন কোনো কিছু বলছি না, নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে। আর গরমে সবাই একটু সাবধানে থেকো। তো গাইস টাটা সবাইকে, গুড নাইট।